গুণসম্পন্ন গাছ, এটাকে সুপার ফুড বলা হয়ে থাকে। সব হচ্ছে ওষুধ গুণে ভরপুর, যা ক্যান্সার প্রতিরোধ আর হচ্ছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং প্রোটিন পাওয়া যায়।
ইয়া সজনে গাছের
যেটা দাও, এত দূরাতে না, কাছ থেকে দিলে, কাছ থেকে দিলে এটা আবার লাগাইলে হয়ে যাবো। হ্যাঁ, তোমার সব একটা ওই বস্তার মধ্যে লাগায়, জিংসিং সারা নষ্ট হয়ে যাচ্ছে।
কই লাগাইবে এটা?
এটা দিই, হ্যাঁ হ্যাঁ, এটা তোলো, হ্যাঁ ল, ধরো এটা ল ল, হ্যাঁ একটা মধ্যে লাগা যাও।
দুইটা একটার মধ্যে লাগাইলাম।
লইছে আমার এই যে জিংসিং এর চারা অনেকগুলো গাছ ছিল এই যে জায়গায়, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
ওই যে এই বস্তার মধ্যে আছে তো,
তো এখন হচ্ছে আবার এটার মধ্যে লাগাও, এটার মধ্যে লাগাও, মাটি কমায় ফেলায় দেয়া।
এটার মধ্যে লাগাইলো।
একটা চারা আছে এটার মধ্যে, এখানে একটা চারা লাগাও, এখানে একটা লাগাও, মাটি আর কমায় এলো। এই তো এলো, তো এলো না, দুই হাতে ধরো। একটু ফাঁদ দাবার বেশি হিরো না। হয়েছে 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 হয়েছে, এত নরম করন লাগতো না।
লাগাই
না ধরো ধরো, এটা লাগাও একটু, একটু ভিতরে দিয়া ঠিকটা লাগাইলো একটু, শান্ত একটু মগদা একটু পানি দাও, পানি দিয়ে দিলে অনেকটা অনেকটা গাতা করো। এই জিংসিংয়ের চারাগুলো হচ্ছে গত বছর কুরিয়ার করে নিয়ে আসছিলাম। ধরো হ্যাঁ লাগাও। এখানে আরো কয়েকটা চারা আছে, এগুলো লাগাই দিলে ভালো হইব।
ফুল হইব।
কিন্তু আরেকটা বস্তার মধ্যে লাগাই দিই, এখানে আরো কয়েকটা চারা আছে। আয়ো সবলা লই আয়ো, কোনতিরা লই আয়ো। এই যে এখানে কয়েকটা চারা আছে, এগুলো অনেক বড় হয়েছে, কিন্তু গাছের নিচের দিকে আর সুন্দর হইতেছে না। এটা তোলো, যেটা তোলো, দেখালো গুড়িটা, দেখালো গুড়িটা, দেখা তোলো। এই যে গাছটা দাও, এই দাও, হাত দাও।
শক্ত মাটি।
শক্ত হয়ে গেল, শক্ত মাটি দেখে ভালো হইতেছে না আর কি। এগুলো অসুবিধা নাই, জ্বর সহকারে তুলে অসুবিধা না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যালো, এটা এটা লো, এটা তোলো, এটা তোলো। তারপর গুড়িটা তুই যেটা গুড়িটা আচ্ছা, এটার মাঝে লাগাই দাও।
এটা আরো সুন্দর হইলে কিন্তু এই মাটিগুলো তোমার ভালো না। বাঁশ কাটছে গেলে যাওয়া
ঘরের পাল্লা দিই।
লাগাও লাগাও একটু, দুইটা দুইটা ই করা, দুইটা গাতা করা, অনেকটা অনেকটা দুইটা করো। এত না খালি ইয়ে দিলে হইব, ফার দিলে হইব।
ও
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এতই হারণ লাগতো না। সেটা লাগাই দাও, একটু ভিতরে লাগাইও, তলে আরো তলে আরো তলে আরো তলে হয়েছে না, তলে না দিলে পরে এটা তোমার ইয়ে বৃষ্টির পানি নষ্ট হয়ে যাবে। কেন করে বাজারে গেছিলাম, পরে হচ্ছে আমাদের দোকানের পিছনেই হচ্ছে আপনার সজনে, দেশি জাতের সজনে গাছ ছিল, এটা হচ্ছে বাইঙ্গা পড়ে গেছে। গতকালকে রাত্রে অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছিল, পড়ে গেছে, উপরে ওটা পড়ে গেছে ঝড় বৃষ্টিতে।
দিতে
এদিকে আয়ো। পরে আজকে হচ্ছে এগুলো নিয়ে আসলাম। এনে একটা লাগাইবা, দেখো বেশি ইয়ে এনে একটা লাগাও, আর এই যে এনে একটা লাগাও, বুঝছো? দুইটা লাগাও। আমাদের ওই বাড়িতে দুইটা লাগাইছি, আর এই বাড়িতে দুইটা লাগাই, দেখি কোনগুলা জীবিত হয়। দেশি জাতের সজনাগুলো এইভাবে পাওয়া যায় না। গত বছর ওই জাতের সজনা দেখছিলাম, অনেক সজনা আছে। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখায় তাহলে বুঝতে পারবেন।
মারি দূরে ফেললো না আবার
এই যে দেখেন, এই যে দেশি জাতের সজনা এবং ডাল সহকারে সব সজনা ফালাই দিছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এটা গতকালকে রাতে ফালাইছে, আমি একটু আগে বাজারে গেছিলাম, পরে হচ্ছে নিয়ে আসছি। দেখেন কত সজনা, দেখেন একটু চায়া দেখেন, এত সজনা এবং সবগুলো চিকন চিকন, খুব দেশি জাতের সজনা। সজনাগুলো খুবই ভালো।
গাছটা মোটা করে সাইডে
আর এই সজনাগুলা যদি জীবিত হয়, আশা করি হবে, কারণ এখানে হচ্ছে বিটের মাটি, এখানে তার ঘর হয়েছিল, পুরাতন ঘর যেটা ছিল, ঘরটা এখন ভাঙ্গা ফেলা হয়েছে। কদ্দূর করছো? আর একটু করো লাগবো, আর একটু করো। আর সজনা গাছ লাগানোর নিয়ম হচ্ছে যে আপনি হাফ হাত পরিমাণ নিচে লাগাবেন, আর কখনো সাথে সাথে পানি দেওয়া যাবে না, কমপক্ষে 3 দিন পরে পানি দিতে হবে।
দিন পরে চল দিত।
হ্যাঁ, 3 দিন পর দেওয়া লাগবে। 3 দিন পরে দিলে এটা একটু ভালো হয়। আর 3 দিন পরে থেকে যদি বৃষ্টি হয় তাহলে জল দেওয়া দরকার নাই গা। আর এদিকে দেখেন পেঁপে গাছটা কত সুন্দর হয়েছে।
আরে পেঁপে গাছের কথা কেন, আরেকটা আছে তেন রে টাইনা টুইনা সিরা গায়া ওই যে প্রীতমে হ্যাঁ নয়তো আছে
হ্যাঁ, পোলাপানতে। হ্যাঁ, প্রীতম আর আগে হয়েছে ছোটবেলা সিয়া ছিটতো, এখন হয়েছে প্রীতম ছিটতেছে। এখানে এগুলার ফুল ধরতেছে, আশা করি হবে। গত বছর কয়েকটা ছিল, এগুলো বাতাসে নষ্ট করে ভেঙে ফেলাইছে।
অনেক পেঁপে ধরছে।
তো এবার হয়েছে দেখি রাত করে লাইছ, দেখি দাও, ইয়ে খুন্তিটা দাও দেখি। ভিতরে নরম না, ওরম তো একটু ইয়ে দোষে ইয়ে লো কটা, হ্যাঁ কটা সালি লো, সালি আছে না, কটা সালি লো, কটা সালি মিক্স করে দিয়ে লাগাইবা।
সালি সাজনা
দাও নিচে কটা ইয়ে দাও, ছাই দাও, কিছু ছাই দিয়ে দিলে আর কটা দাও,
আরো দেও, আরো দুই কাপ দাও।
বেশি দাও না, বেশি না, বেশি না, বেশি না।
হবে এটি দাও।
দাও দাও কটা মাটি দাও, কমায় দাও মাটি, গোড়া মাটি দাও কটা, নিচে মাটিটা দিয়ে আই করা আতায় দাও একটু। ঠিক আছে, এটা দাও, এটা লাগাও আগে, এটা লাগাও, হয়েছে অসুবিধা না, লাগাও, এটা লাগাও।
তুমি গাছের আগাটার মধ্যে ধরো, হ্যাঁ মাটি দিব না,
ওহ দাও। দেখেন সজনাগুলার কি অবস্থা,
পাতাটি দিও না, পাতাটি বেশি দাও।
কথা দিও না, দে এই করে দাও, গড়িটা ফাড়া একটু শক্ত করে দাও, গড়ির মাঝে গাছ গাছ ফাড় দিও না, গাছ ফাড় দিও না, দিও না, আর দিও না, আর দিও না, মাটি দাও, মাটি দিলো। তুমি এ করো, ওই যে আনতে একটু ফাড়দা মাটি দাও, এ দিও না, ওই আনতে একটু এ দাও, ওই আনতে একটু ফাড়দা মাটি দাও,
এনতে লো, এনতে এনতে
নরম মাটি দাও না, সেম দিতে পারো।
দো ফাট দেবো,
দাও দাও, গাছের মধ্যে লাগাইও না, দূরের থেকে ফাড় দাও,
এই পাশটা একটু ফাট দাও।
গাছে লাগাই না, একটু উপর দাও, ইয়ে গড়িটা উঁচা করে দাও।
ওই যে মাটি আছে সেটি কাটছে যাবে।
একটা হচ্ছে আমরা এই যে লাগাইছি এদিকে, আর একটা হচ্ছে এখানে লাগাইতেছি, ওই পাশেই লাগাইতাম, কিন্তু ওই পাশে হচ্ছে আপনার ভিজা থাকে না বেশি, এদিকে হচ্ছে নরম থাকে। আমরা জালি গাছটা লাগাইবা নি কোনো না?
জালি গাছ লাগাইব না,
এ লইতা না।
একটু কয়েকটা মাটি এনে উঁচা করে দিয়া পরে লাগান লাগবে।
হ্যাঁ সুন্দর এই
ওই যে না একটু হইছে, এমনিতেই হয়ে গেছে।
জায়গার মাটিগুলো একটু নরম আছে।
এনে মাটি এনে উঁচা করে দিব না,
তুলন লাগতো না, তুলন লাগতো না, তুলন লাগতো না, হয়েছে। এই দাও, সাইড দাও, এটা মাঝে হয়েছে না, আর তুলন লাগবো, আর একটু করো, আর একটু করো, নাহলে পরে আবার জ্বর জ্বরে ফালাই দিব।
আর একটু গাতা করুন লাগবো। খারো খারো করো, তুললে কষ্ট কম হইব। খারো করো,
ছাইগুলা দিলে হচ্ছে আপনার মাটির মাঝে যে অধিকাংশ জীবাণু থাকে, জীবাণুর কারণে অনেক সময় গাছগুলা মারা যায়। এই ছাই হচ্ছে এক ধরনের জীবাণু প্রতিরোধক হিসেবে কাজ করবে। ছাইগুলো দিতে পারেন। আর এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বড়ই আম গাছ, ছোট ছোট কিন্তু অনেক মিষ্টি।
না, আমগো এই গাছের আমার নাম হলো কাশ্মীরি।
হ্যাঁ, কাশ্মীরি
মানে কাঁচা থাকতে যে মিষ্টি এলে কাশ্মীরি
শুনছেন, অনেক মিষ্টি এই গাছের আমগুলো, অনেক মিষ্টি, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি। আছে হয়েছে না দেখি,
খাওয়ানোর দরকার তো।
অনেক মিষ্টি পাইতে না পরে অনেক মিষ্টি
অতই করা লাগবো না, গাতা হয়েছে না দেখা দেখি কদ্দূর।
হ্যাঁ
হয়েছে গাতা।
দাও দাও একটু ছাই দিছ,
হ্যাঁ।
দিছি।
দাও দাও, লাগাও, ওইটা লাগাও, দুইটা সারা লাগায় দেখি কি অবস্থা। 15-20 দিন পরে বোঝা যাইব। থাক এগুলো থাক, সোজা করে লাগাও, তোরা আমি ধরছি। দাও, পাতা দাও, দিও না,
কোন থেকে
দাও এই দাও, কোনো দাও, ফার দিব না। ওইসা ওইসা আর ভাঙবে না, আর ভাঙবে না, ভাঙতে ভাঙতে এটা জীবন করে শেষ।
না, এটা ডাল থাকলে ডালে একটা বর আছে না,
এই গাছের মধ্যে ফার দিও না, দূরে ফার দাও।
কারো এলো কারো এবার খাই দিল।
বেশি না, বেশি না, দাও ওইদিকে থেকে মাড়ি এনে দাও, দাও ওদিক থেকে দাও। এই যে দুইটা গাছ লাগাইলাম, দেখা যাক কি অবস্থা। পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই আপডেট জানানো হবে। সজনের দাম অনেক বেশি, আর সজনে হচ্ছে একটা মহা ঔষধি গুণসম্পন্ন গাছ, সেটাকে সুপারফুড বলা হয়ে থাকে। এর পাতা, কাণ্ড সবগুলো হচ্ছে ফুল ফল সব হচ্ছে ঔষধি গুণে ভরপুর, যা ক্যান্সার প্রতিরোধ আর হচ্ছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং প্রোটিন পাওয়া যায়।
ইয়া সজনে গাছের।
হয়েছে।